Educational News Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, রিক্রুটমেন্ট রিলেটেড একটি নোটিশ নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। মূল পর্বে চলে যাব, তার আগে তোমাদেরকে বলার, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমাদের পক্ষ থেকে দেওয়া সমস্ত ভিডিও তোমরা মিস না করে ফেলো। তো চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। নোটিশটি প্রকাশ করা হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, Purba Bardhaman. বন্ধুরা, পূর্ব বর্ধমান জেলার সেন্ট্রাল হোস্টেলের ওবিসি বয়েজ হাটগোবিন্দপুরে দারোয়ান কাম নাইট গার্ড পদে নিয়োগ করা হবে। তো এখানে তোমাদেরকে তার বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। Notice date 2/5/2025। Interested eligible candidate are requested to appear for walk in interview for engagement as Darwan cum night guard for the hostel as mentioned below, purely on contractual basis with a consolidated monthly payment of Rs 6,000. Name of the hostel, Central Hostel for OBC Boys, Hatgobindapur, Purba Bardhaman. হোস্টেলের নাম কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। Name of the post and category, Darwan cum night guard. আমি আগেই বলেছি যে এখানে দারোয়ান কাম নাইট গার্ড পদে কিন্তু নিয়োগ করা হবে। এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মাসে 6,000 টাকা করে কিন্তু প্রদান করা হবে। এক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, বয়স হতে হবে 21 বছর থেকে 40 বছর, অর্থাৎ 31শে মার্চ 2025 তারিখের হিসেবে কিন্তু তোমাদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা কিন্তু এর জন্য এই পদের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু তোমরা যে বয়সের ছাড়, সেটা কিন্তু গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী, গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কিন্তু সুবিধা পাবে। ইন্টারভিউ কবে হবে? 21/5/2025 12টা। 21 তারিখে কিন্তু তোমাদের এই ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে দুপুর 12টার সময়। রিপোর্টিং টাইম কিন্তু 11টা, অর্থাৎ তোমরা কিন্তু 21 তারিখে সকাল 11টার মধ্যে কিন্তু নির্দিষ্ট জায়গাতে চলে যাবে। ইন্টারভিউ স্থান, venue of interview, RTC Hall, Court Compound, Kachari Road, Purba Bardhaman. তোমরা এইখানে দেওয়া যে ঠিকানা, এই ঠিকানায় কিন্তু তোমরা চলে যাবে তোমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য।
Candidate will have to submit an application maintaining name, father's name, husband name, address, educational qualification, age অথবা date of birth on plain paper or in the application format attached herewith along with photocopy of the documents of proof duly self attested. ইন্টারভিউয়ের দিন তোমরা নির্দিষ্ট বয়ানে পূরণ করা আবেদনপত্র এবং যাবতীয় প্রমাণপত্র দিয়ে, যেমন ধরো স্বপ্রত্যায়িত জেরক্স ও অরিজিনাল কপি সঙ্গে কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। আর ডকুমেন্টস তোমাদের কি কি প্রয়োজন আছে সেটা কিন্তু এখানে মেনশান করে দেওয়া রয়েছে। নির্দিষ্ট ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে ইন্টারভিউ স্থানে যেতে হবে। Candidate will also have to paste photograph passport size on the application form. তোমরা যারা আবেদন করবে তারা কিন্তু তোমাদের একটা পাসপোর্ট সাইজ ছবি কিন্তু তোমরা অবশ্যই নেবে। ডেসক্রিপশান বক্সে আমি অ্যাপ্লিকেশান ফর্মটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে এবং এখানে কিন্তু তোমরা তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফটা কিন্তু পেস্ট করবে। নিচে দেওয়া থাকবে নেম অফ the candidate, তোমার নাম in capital letter, father's name বাবার নাম capital letter, academic qualification minimum 8 pass হলে হয়ে যাবে। তোমরা তোমাদের কোয়ালিফিকেশান লিখে দেবে এখানে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস উইথ pin code, তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং পিন নাম্বারটা কিন্তু এখানে মেনশান করে দিতে হবে। Permanent address with pin code, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস যেটা থাকবে তোমার, তোমরা এখানে কিন্তু লিখে দিয়ে পিনকোডটা মেনশান করে দেবে। মোবাইল নাম্বার, তোমরা তোমাদের নিজেদের মোবাইল নাম্বারটা এখানে মেনশান করবে। ডেট অফ বার্থ এখানে মেনশান করবে। অ্যাজ অন 31/3/2025, 31/3/2025 হিসেবে তোমার বয়স কত সেটা এখানে মেনশান করতে হবে, এখানে লিখে দিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, তোমাদের যদি কারোর এটা ক্যালকুলেট করতে অসুবিধা হয়, তোমার ডেট অফ বার্থ তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, আমি ক্যালকুলেট করে কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। জেন্ডার মেল ফিমেল বা আদার্স যেটা হবে সেটা ক্লিক করে দেবে। Category general, SC, ST, OBC, তার মধ্যে তুমি যেটা আছো সেক্ষেত্রে সেটা লিখে দেবে। জেনারেল ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো কাজের অভিজ্ঞতা থাকে চাইলে তুমি এখানে লিখে দিতে পারো। ডিক্লারেশন এখানে দেওয়া আছে, I do hereby declare that the information furnished above are true to the best of my knowledge and belief. I will be liable for any false declaration made by me. এখানে ডেট লিখে সিগনেচার করে দেবে। ডেট বলতে ইন্টারভিউ 21 তারিখ, তো সেক্ষেত্রে 21 তারিখের ডেটটা কিন্তু এখানে লিখে দেবে 21/5/2025। Documents to be submitted along with the application, এই অ্যাপ্লিকেশানের সাথে ডকুমেন্টস কী দিতে হবে? ফটোকপি অফ এপিক, অর্থাৎ তোমার ভোটার আইডি অথবা Aadhaar card, photocopy of educational qualification, তোমার শিক্ষাগত যোগ্যতার যে কোয়ালিফিকেশান রয়েছে তার জেরক্স। অর্থাৎ নির্দিষ্ট যে ডকুমেন্টস যেগুলো এখানে মেনশান করা রয়েছে, এই মেনশান করা ডকুমেন্টসগুলো কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানের সাথে একসাথে স্টেপল করে কিন্তু তোমরা অবশ্যই নির্দিষ্ট সময়ের আগে ওখানে পৌঁছে যাবে। ক্লিয়ার? তো এটাই ছিল আজকের আপডেট। তোমরা যা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।